সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সাথে মাস্টার ভাই। আপনাদের মাঝে নতুন আরেকটি ইন্টারেস্টিং ব্লগ নিয়ে চলে আসলাম। ইন্টারেস্টিং সুন্দর সুন্দর ব্লগ আনলে কি হবে, আমার সিটিআর আর ভিউজ একদম ডাউন হয়ে রয়েছে। আপনারা তো কেউ সাপোর্ট দিতাছেন না, আর আমার তো আপনারা সাপোর্ট কেউ নিতাছেন না। আমি কেন ভাই বুঝলাম না। এত সুন্দর সুন্দর ভিডিও মেক করি, আপনাদের যদি এগুলোও ভালো না লাগে তাহলে আর কি আর করার আমি বুঝলাম না। হয়তো আমাকে একটু ভালোবাসা দেন, আর না আমার তো একটু নেন। আমি আপনাদের তো বেহায়ার মতো চাইতে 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 হয়রান হয়ে যেতেছি, আর পারতাছি না। এখন থেকে আমি আপনাদের মাঝে নিয়মিত ব্লগ দেব। আর যারা যারা আমার ব্লগ দেখার ইচ্ছুক তারা তারা কিন্তু অবশ্যই অবশ্যই একটি লাইক, কমেন্ট আর যদি পারেন একটি সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখা শুরু করবেন।
আপনারা ছোট্টখাটো একটি টাইটেল দেখতেই তো পারলেন, সুমাইয়ার আর খালার ঝগড়া। পুরো ফুল ভিডিওটা দেখে এনজয় করুন। কোনোখানে না যাই আজকে আপনাকে দেখাবো আমার আম্মুর হাতের ফ্রাইয়ের রেসিপি। একদম শর্টকাটে এত মজাদার কিভাবে ফ্রাইয়ের রেসিপি বানানো যায় ওইটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিও কেউ স্কিপ করে দেখবেন, সবাই একটু মনোযোগ সহকারে দেখেন। আর আজকের ভিডিওতে অনেক বিনোদন আর অনেক মজা আছে। আর আজকে খালা আর আপনাকে মাছটা কি জন্য লাগছে ওইটা আপনারা দেখতে পারবেন। এইদিকে ক্ষেত থেকে পেরে না আমাদের মূলা, পাশের বাড়িতে একটা মেয়ে রাখ দিয়ে না আম্মু মূলাগুলারা কাটাই নিতে, আর এইদিকে আম্মু ওট মাইরা বইয়া মাংসগুলারে ম্যাগনেট করে নিতে। আর কি কি মশলা তারা ম্যাগনেট করে ওইটাও আমি আপনাদের কাছে শেয়ার করবো, না হলে আপনারা শিখবেন কই থেকে। আমি আপনারা পারেন, তারপর একটু দেখে নিন। প্রথমত দিয়ে দিল আদা রসুন, তারপর দিয়ে দিল বাদাম বাটা, তারপর দিয়ে দিল জয়ফল জত্তুকি বাটা, এইদিকে দিয়ে দিতেছে কিছু পরিমাণ হলুদ আর একটু জিরা বাটা। সব মশলাগুলো কিন্তু পারফেক্ট ভাবে দিবেন, তাহলে খেতে আরো বেশি স্বাদ লাগবে। আর এইদিকে দিয়ে দিল এখন মরিচ, তারপর দিয়ে দিল ধনিয়ার গুঁড়া, এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, তারপর আর কি পরিমাণ মতো সয়া সসটা দিয়া লাগাই দিল মাখার কাম। মশলাগুলোর সাথে মাংসগুলো ভালো করে মাইখা নিবে, যেন মাংসের চিপা চাপায় আনাচে কানাচে সুন্দর মতো চলে যায়। যদি চিপা চাপায় আনাচে কানাচে না যায় তাহলে কিন্তু খাইয়ে মজা পাবেন। আর আজকে খালার আস্তে আস্তে একটু লেট হইতাছে, এই জন্য আম্মু পাশের বাড়ি থেকে একটা মেয়ে ডাক দেয় না, আম্মুর হাতের কাজগুলারে একটু সাইরা নিতাছে। এইদিকে আমুর মাখামাখির কাম শেষ। এখন উপরে একটা বাড়ি দিয়া তারপর সুন্দর করে ফ্রোজেন করে ধুয়ে দিই, যেন মাংসগুলা মশলার সাথে একদম মিশে যায়। আজকে আমাদের ঘরে রান্না হবে একদম তাজা দেশি মূলা। আজকের ওয়েদারটা প্রতিদিন থেকে একটু আলাদা, প্রতিদিন তো খালি বৃষ্টি আর বৃষ্টি, আর ওই হিসাবে তো আজকে একটু রোদে দেখা মিলছে। এদিকে ভাতের হাঁড়িটা নামায় এখন দেবো কড়াই বসাই। আমার ভিডিওতে ইদানিং অনেক ভিউজ কম হইতাছে, ব্যাপারটা আমি বুঝতাছি না, ব্যাপারটা শুধু আপনারা বুঝবেন, কারণ আপনারাই লাইক কমেন্ট করেন না। এই জন্যই আপনাদের আমি বলি আমার থেকে একটু ভালোবাসা নেন, আর আপনারাও আর আপনারাও একটু আমাকে ভালোবাসা দেন, তাহলে আপনাদের জন্য সহজ, আমার জন্য সহজ হয়ে যায়। এইদিকে আপনাকে মাছটা, আর আজকের মাছটার মাথাটা অনেক গরম। আর আজকে মাছটার মাথাটা গরম কি জন্য আর খালার সাথে ঝগড়া করলো কি জন্য, ওইটা দেখতে একটু ধৈর্য ধরুন। এদিকে মূলার যে উপরের পাতাগুলো আছে ওই পাতাগুলো খাইতে কিন্তু অনেক মজা, কারণ ওই পাতাগুলোরই বলে শাক।
মূলা। এইদিকে দেখেন মাস্টার আর খালার কুস্তা কুস্তি মাত্র তো শুরু। আর আপনাকে মাস্টারে মানে আমার বোনটারে ট্যাকেল দিতে দুই তিনজন লাগে, কারণ ওর এতটা হাইপার এতটা হাইপার স্বাভাবিক মানুষ ওর সাথে পারবো না। মনে করেন একদম ঘুষিয়া মুষিয়া খাইমসা মাইমসা এক ক্লাস করে লাইবো। আর এইদিকে দেখেন খালার সাথে দেন এমন কুস্তা কুস্তি যে সামনে আইতাছে ওরই মারতা। আমার খালায় জোরে জোরে কইতাছে ও মাইয়া গো মাইয়া এই সাইডে হাইপার উঠতে গেছে।
আছে।
আর আমার আম্মুর কইতাছে ও খালা আমার একটু ধরেন, আমার একটু বাঁচান। আমার আম্মু দৌড়ে পড়লো আপনাকে মাস্টারে ধরতে।
আপ
আর মাস্টার আটকা আটকা মাথা হুদেই গরম। এই যে দেখেন এখন মাথার একটু ঠান্ডা একটু শান্ত শিষ্ট হইয়া বইল।
খালা
কি ভালো মানুষ গো,
খালাই সুবাই লাগে যুদ্ধ মুদ্ধ করে আপনি ওরা নিয়ে গেছে খালা।
ভালো মানুষ। সময় কর দুনিয়ার ভালো মানুষ, সময় কর কিচ্ছু জানা না।
খালায় মাস্টার হাতের মাইর খাইয়া কয় মাছটা একদম বালা মানুষ, মাছটা বেলায় কিচ্ছু জানে না। আর এইদিকে একদম তাজা ইলিশ, তাজা না মরাই, একটু বাটপারি করলাম দেখি আপনারা হজাগ আছেন।
আর
এইদিকে ডরে ডরে খালায় চায় আর মাছ কাটতাছে। খালায় আমার কয় কুম্বালা জানি জানি তুর্কিস্তানের যুদ্ধটা আমার উঠে। খালায় আমার কয় এই সেরিটা এমন অটোই লোক।
পরে
আমি কই অটো কি রে?
আমি
কয় খালা কয় কি তুমি জানো না অটো কি রে? কয় আমার আম্মু আর আমি কই না।
আমার
খালায় আমার আম্মুরে কয় হুদা মিশে আপনার মাইয়ার মাথার তার সুইটটা লাগা।
আর
খালার কথা শুনে আমরা খালি আসি আর কিছুই কয় না। খালা কয় মায়া কমে আজকে আমার যেই মাইর দিল রাইতে শৈল বেদনার ঠেলায় উঠতে পারতাম।
রাইত না
আমি কই খালা একদিন ওই। খালা আমার কয় হয় একদিন ওই যেই মাইর আমার দিল রাইতে শৈল ব্যথার ঠেলায় উঠতে পারতাম। আর আমার বোনটা আপনারা জানেনই তো সবাই অনেক চঞ্চল স্বভাব, কারণ হাতাহাতি বেশি করবো আর ঝগড়াঝাটি তো আছেই।
কারণ
এইদিকে খালার মাছ কাটা শেষ, আর সবাই আমার বোনের জন্য একটু দোয়া করবেন একটু তাড়াতাড়ি যেন আপনাকে মাছ কাটার চঞ্চল স্বভাব একটু কমে।
একটু
এইদিকে আম্মু মূলা শাক ভাজি করে নিতেছে, আর মূলা শাক কিন্তু খাইতে অনেক টেস্ট। আমি জানি আপনারা অধিকাংশ মানুষই মূলা শাক খেয়ে থাকেন। এইদিকে উকি মারলে দেখা যাইতেছে মূলা তরকারি, মানে এখনো তরকারি হয় নাই, তরকারি বানানোর জন্য আর অনেক কিছু লাগবে। আর এইদিকে আম্মু বলতাছে মূলা তরকারি ইচা মাছ দ্বারা রান্না করবো, এই জন্য সব ময় মশলা সাজায় রাখছে।
এই
আশা করি সবাই আমার পাশে থাকবেন, আর আশা করি আমিও আপনাদের পাশে থাকবো যদি আপনারা আমাকে একটু সুযোগ করে দেন। আজকের জন্য মাছটাকে দেখতে দেখতেই বিদায়। আমার ভিডিও ভালো লেগে থাকে আবার বলতেছে কি লাইক একটি কমেন্ট একটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ।